উগ্র রঙানা মাদল লইলে আর গো আদলে সাথে হালা ঠিক আছে। চেয়ারও আদলে আ চেয়ারা উঠে যদি মানুষ দলে টামা টামা বের গো আবার ইয়া আছে প্লেন আছে। তো যাক, তা নজানি অবশ্য দর্শকের মন বুঝিয়ে না ভোট দিলে খারাপ পরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে মা বোন যারা আছেন আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এখন যে গানটি করব, অর্থাৎ এখন যে গান হইছুম বহুজনে হয়তো কৌতুক গান, আয় হইম দে প্রেমর গান। প্রেম কিনলে বিয়ের আগে ফ্যামিলিতে বহুত দৌড়লিয়া, বিয়ের আগে ফ্রেম দেবে দে সাংড়া ফুয়ার ফ্যাম কি হইতার না, সাংড়া ফুয়ার ফ্যামিলিতে ফ্যাক্সি লোড বরাবর ঠিক মতো ফ্যাক্সি লোড দিতে বেটি কি হইতার নি ফুলজার ভিতর গাতি রাখমে তোমারে, আর ঠিক মতো ফ্যাক্সি লোড দিন হইলে হবে জানার বাড়ি দিয়ম রে ও বান্দলে। এলা বহুত ফুয়া সব হই মা বাবা তুন টিফিনের ফুসে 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 হইয়া রে ফ্যাক্সি লোড করতে করতে শেষ হয় আনলোড হয়ে যার কই ফ্যান নিচে নামে যার কই ফ্যাটার উদ্যান নদর দাহালি ফ্যাক্সি লোড দে ফ্রেম। আর ইদানিং তো ফেসবুক বাইরে গিয়ে 35 বছর গিয়ে মাই ফুয়া ফটো দিতে 15 বছর আগের ফটো দিয়ে রে ফেসবুকের মধ্যে কুসুম বালা নাম তাহলে কুসুম কুসুম লেখিয়ে রে ফেসবুক খুলে। আবার ঠিক মতো ভাবলে বহুত ভালো ভালো মানুষের হাতাই ওদের হাতে দেখা করে হতে না, তুমি আমার বিকাশ নাম্বারে ওটি একটু পাঠিয়ে দাও, আমার কিস্তি আছে তো। এটা আবার হট হট মুখকে হালা কিস্তি আছে না এখনো কিস্তি হয়ে হাতে দিতে বহুত ভালো মানুষের আছে। তো যাক, একজন না ফেসবুকের মধ্যে বোর হাসে লিখে দে, দুবাইতে লিখে দেয় আর কি, হয়তো বর্তমানে চোরতার সমস্যার জন্য দুবাইতে পান বিক্রি করা মুশকিল। আহা, যারা দুবাই গিয়ে বা মিডল ইস্ট গিয়ে তারা হইতে পারে সরতা হত একটা পুলিশরে। তো মাই ফুইবে মনে করছি ওই সোয়ারি হাটের সরতা বলি, সরতা ইয়ার লগত হবো এই সরতা লাই বলি আর জামাইয়ে ভান বেশি না ভারে দে, এই সরতায় ভাঙি ফেলাইও মিবাই 10 দিনের ফ্যান। হ্যাঁ, এখন যে গান গাইম এটা বিয়ের পরের কথাবার্তা, অর্থাৎ বিয়ের পরে প্রেম হইব, প্রীতি হইব, ফুয়া হইব, দূর খোঁজ হইব, জামালা হইব, কত কিছু হইব, ইন আবার নিজের হাতে তো সমস্যা সমাধান করার পরে বাহার মানুষ তো হইতো না। তো গানের কথা এতে আর বড় আয় কিলে যাও, আর বড় অনেক লিখতে পারবেন না, অনগমিকে সেলেক্টর লাডু লইয়া আইবেন। সে প্রখ্যাত গানটি শ্যাম সুন্দর বৈষ্ণব শেফালি ঘোষ ওনারা 90 ইংরেজিতে করেছে, অডিও করেছে, 2002 তাই এনে সিডির মধ্যে আয় গুছি। এখন বর্তমানে নেটত আছে, নেট নয় এখন আরো হত C+ online বলে তারাও আরো হত অনেক ধন না হত ওনারা লঙ্গই আর তো দিবার সময় নাই। হ্যাঁ, আবার কম্পিউটারে তো আছে, বহুত জনের ফেজে ফেজও আছে। যাক, কথাবার্তা আবার বেশি হইলে ওনারা খারাপ লাগবে। এখন গান হইতে আর ভোরে আয় দিলে।